নমস্কার, আমি সিঞ্জিনী আর আপনারা দেখছেন ক্যালকলিং টিভি। কথা মানবী সিরিজে মল্লিকা সেনগুপ্ত এক জায়গায় লিখছেন, হে পুরুষ, হে আবহমান কালের সঙ্গী, যদি জিজ্ঞাসা করো তোমার থেকে কেমন ব্যবহার প্রত্যাশা করি, তাহলে বলবো মানুষের সঙ্গে মানুষের ব্যবহার। আজ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। উনিশশো দশ উনিশশো এগারো সালে এই আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস পালন করা শুরু হয়েছিল, কিন্তু তার পেছনে ছিল একটা দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ আন্দোলন। কোন অধিকার আদায়ের জন্য এই সংগ্রাম শুরু হয়েছিল? সেই সময় পাশ্চাত্যের নারীরা ঠিক কোন কোন অধিকার আদায়ের জন্য লড়েছিলেন? সেই সময় মূলত ছিল নারীদের ভোটাধিকারের লড়াই, তাছাড়াও ছিল বেতন বৈষম্য, কর্মক্ষেত্রে শ্রমজীবী নারীদের বেতন বৈষম্য, আর ছিল আট ঘন্টার কাজের দাবিতে লড়াই। আট ঘন্টার বেশি সময়সীমা পর্যন্ত নারীদেরকে কাজ করতে হতো, আট ঘন্টা পর্যন্তই যাতে সময়সীমা বেঁধে দেওয়া হয় সেই জন্য ছিল লড়াই। আর আজ উনিশশো দশ এগারো সাল, তারপর একশোরও বেশি বছর পেরিয়ে গেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা ঠিক কোন চিত্র দেখতে পাই আমাদের কর্মক্ষেত্রে? এক্ষুনি আমি একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তে এই প্রতিবেদন আমাদের যে দর্শকরা দেখছেন, নারী পুরুষ উভয়েই, আমি যে স্ট্যাটিস্টিক্সটা তুলে ধরব তার অন্য কোনো ছবি যদি আপনারা দেখে থাকেন আপনাদের কর্মক্ষেত্রে, তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানান। আমরা তাহলে উপকৃত হব এবং অবশ্যই খুশি হব, কারণ তেমনটা হওয়াই আশাব্যঞ্জক, তেমনটা হওয়াই সুখকর। কারণ এখন দু হাজার চব্বিশ সালের রিসেন্ট একটা স্ট্যাটিস্টিক্সের রিপোর্ট বলছে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম একটা সার্ভে করেছিল, আর সেই সার্ভেতে সার্ভের মূল বিষয়বস্তু ছিল জেন্ডার পে গ্যাপ ইন্ডেক্স তৈরি করা। একশো ছেচল্লিশটি দেশ, গোটা পৃথিবীর একশো ছেচল্লিশটি দেশের মধ্যে এই ইন্ডেক্স তৈরি করা হয়েছে। একশো ছেচল্লিশটি দেশের মধ্যে ভারতবর্ষের স্থান কোথায় জানেন? দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষ ছিল একশো উনতিরিশে। বলাই বাহুল্য, এই অবস্থান কিন্তু হতাশাজনক। আরও একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট আপনাদের দেব, দু হাজার চব্বিশ সালের রিপোর্ট। দু হাজার চব্বিশ সালেও যদি কোনো পুরুষ একশো টাকা রোজগার করেন, সেই অনুপাতের ভিত্তিতে প্রতি একশো টাকায় মহিলাদের ইনকাম হচ্ছে চল্লিশ টাকা। এই অনুপাতও কিন্তু খুব একটা সুখকর নয়। এটা বলছি রিসেন্ট সময়ের ছবি। সেই উনিশশো দশ এগারো সাল আর এখন দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে আমরা পা দিয়েছি।
এই ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারা আপনাদের মতামত এবং যদি অন্য কোনো ছবি আপনারা আপনাদের কর্মক্ষেত্রে দেখে থাকেন সেটা আপনারা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই লিখে জানান। ইতিমধ্যেই সকাল থেকে হয়তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ পেতে শুরু করেছেন হ্যাপি ওমেন্স ডে, অথবা বিভিন্ন সংস্থায়, বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি কোম্পানিতে বিভিন্ন জিনিসপত্রে ওমেন্স ডের উপলক্ষে ছাড়ও দেখতে শুরু করেছেন। বিভিন্ন প্রোডাক্টে ছাড় দেওয়া হচ্ছে ওমেন্স ডে উপলক্ষে। কিন্তু ওমেন্স ডের মূল লক্ষ্য কি তাই? কোথাও গিয়ে কি মূল লক্ষ্য থেকে সরে যাওয়া হচ্ছে? আজও দাঁড়িয়ে কিন্তু এই প্রশ্ন একই রকমভাবে প্রাসঙ্গিক হয়ে দাঁড়াচ্ছে নারী এবং পুরুষের বেতন বৈষম্য কর্মক্ষেত্রে। একই রকম বেতন সহ মাতৃত্বকালীন ছুটি, এটার জন্য মহিলাদেরকে কিন্তু এখনও একই রকমভাবে স্ট্রাগল করতে হয়। বহু মহিলা ছুটি পান না বা বহু সংস্থা মহিলাদেরকে ওই সময় কাজের থেকে বরখাস্ত করে দেন। এইগুলোর সম্মুখীনও মহিলাদেরকে হতে হয়। কিছুদিন আগে দিল্লি স্টেশনে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে একজন মহিলা পুলিশ তিনি তার বাচ্চাকে একেবারে বুকের মধ্যে বেঁধে কিন্তু তার ডিউটি করছিলেন। বলা হচ্ছিল তিনি মাতৃত্বের ডিউটিও করছেন, প্লাস তার কর্মক্ষেত্রের ডিউটিও কিন্তু তিনি করছেন। এক্ষেত্রে তিনি মহিলাটি বাধ্য হচ্ছেন তার পারিপার্শ্বিক পরিস্থিতি এবং সমস্ত কিছু বিচার করে সেই মহিলাটি বাধ্য হচ্ছেন তাকে দুটো ডিউটি একই সঙ্গে করতে। কিন্তু যদি সমাজ ব্যবস্থা সেই মহিলাটিকে এই পরিসরটা দিত যাতে করে তিনি সুস্থভাবে তার সন্তানকে ঘরে বা অন্য কোনো ক্রেসে বা কোনো একটা জায়গায় নিরাপত্তার সঙ্গে রেখে তবে তার কর্মক্ষেত্রে আসতে পারতেন, সেটা কি আরও একটা ভালো বেটার পিকচার হতো না? আপনার কি মনে হয়? কারণ এক্ষেত্রে মহিলাটির যে সন্তানটি, সে নানান রকম বিপদের সম্মুখীন হতে পারে। এইভাবে সন্তান পালন করতে হচ্ছে একজন মাকে, সেই ব্যাপারটাকে হয়তো একটা গৌরবময় জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এই ছবিটা কিন্তু এই প্রশ্নগুলোও তুলে দিচ্ছে। আজ আন্তর্জাতিক নারী দিবসে সরকারের কাছে, প্রশাসনের কাছে বা সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার দফতরের কাছে আমাদের আবেদন থাকবে এই যাবতীয় বিষয়গুলোকে সংবেদনার সঙ্গে এবং দায়িত্ববোধ নিয়ে বিচার করে দেখতে, সচেতনতা নিয়ে বিচার করে দেখতে।
সরকারের কাছে আমাদের এই আবেদন থাকবে, নারী পুরুষ সাম্যের যে পাঠ, সেই পাঠ যেন ছোটবেলা থেকে ছেলে মেয়েদেরকে শিক্ষাক্ষেত্রে পড়ানো হয়। যদি এই পাঠ পড়ানো হয় তাহলে হয়তো সমাজের ছবিটা অন্য রকম হলেও হতে পারে। তাহলে হয়তো কর্মক্ষেত্রে আরজি করের মতন একটি ঘটনা আমাদেরকে দেখতে হয় না, বা কর্মক্ষেত্রে বেতন বৈষম্যের মতন অবস্থার সম্মুখীন হতে হয় না কোনো মহিলাকে শুধুমাত্র মহিলা হওয়ার জন্য, বা রাস্তায়, বাসে, ট্রেনে কোনো মহিলাকে পুরুষের অবাঞ্ছিত ছোঁয়ার সম্মুখীন হতে হয় না। আরজিকরের ঘটনার পরেও একাধিক ধর্ষণের ঘটনা আমরা নিউজের সঙ্গে যুক্ত থাকার কারণে যত ঘটনা প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরি, ধর্ষণ খুনের ঘটনা, মহিলা হয়ে জন্মানোর জন্য ধর্ষণের ঘটনা, এই ঘটনাগুলো হয়তো তাহলে সমাজ থেকে আস্তে আস্তে এলিমিনেট হয়ে যাবে, হয়তো একটা বেটার সমাজের ছবি আমাদের সামনে আসবে, আর সেই সমাজ আমাদের সবার বসবাসের উপযুক্ত হবে। নারী পুরুষ প্রান্তিক যৌনতার সমস্ত মানুষ সমান অধিকার নিয়ে এই সমাজে বসবাস করতে পারবেন। তেমন সমাজ কি আপনি চান না? তেমন সমাজের স্বপ্ন কি আমরা দেখি না? আজকে এই প্রশ্নের সঙ্গে সঙ্গে আমাদের এপিসোড শেষ করছি, আর এই প্রশ্নগুলো আপনাদের জন্য রেখে গেলাম। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি।